দেশের বরেণ্য আলেম, প্রখ্যাত গবেষক এবং ইসলামী চিন্তাবিদ প্রয়াত অধ্যাপক ডক্টর খন্দকার abdullah jahangir রাহিমাহুল্লাহের নামে ইসলামী বিশ্ববিদ্যালয়ে একটি আবাসিক বা একাডেমিক হল করার আহ্বান জানিয়েছেন বিশিষ্ট ইসলামী আলোচক ও আস সুন্নাহ ফাউন্ডেশনের চেয়ারম্যান শায়খ আহমাদুল্লাহ। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেওয়া এক স্ট্যাটাসে তিনি জানান, কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয়ে অনুষ্ঠিত সিরাত সম্মেলনে গিয়ে শিক্ষার্থীদের উচ্ছ্বাস এবং শিক্ষকদের আন্তরিকতায় তিনি মুগ্ধ হলেও গভীরভাবে অনুভব করেছেন একটি শূন্যতা। সেটি হল, বিশ্ববিদ্যালয়ের অন্যতম বরেণ্য অধ্যাপক ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীরের নামে কোনো হল নেই। Abdullah jahangir স্যার ছিলেন দেশের সম্পদ এবং জাতির জন্য আল্লাহর এক নেয়ামত। তিনি শুধু একজন প্রাজ্ঞ আলেমই ছিলেন না, ছিলেন একজন সমাজ সংস্কারকও। বক্তৃতা ও রচনার মাধ্যমে শিরক, বিদাত এবং খ্রিস্টান মিশনারি অপতৎপরতা থেকে মানুষকে সচেতন করেছেন। তার প্রচেষ্টায় অসংখ্য মানুষ সঠিক পথে ফিরে এসেছে। শায়খ আহমাদুল্লাহ আরও উল্লেখ করেন, জাতিকে ঐক্যের পথে ডক্টর জাহাঙ্গীর যেমন শিক্ষা দিয়েছেন, তেমনি ইসলামিক সাবজেক্টের শিক্ষক হয়েও তিনি ইসলামকে শুধু শ্রেণীকক্ষে সীমাবদ্ধ রাখেননি, বরং ইসলামের বার্তা নিয়ে সারা দেশ ঘুরেছেন, গণমানুষের কাছে ইসলামকে পৌঁছে দিয়েছেন। এর মাধ্যমে ইসলামী বিশ্ববিদ্যালয়কেও তিনি দেশব্যাপী পরিচিতি এনে দিয়েছেন। সবশেষে শায়খ আহমাদুল্লাহ সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে উদাত্ত আহ্বান জানান, ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীরের নামে ইসলামী বিশ্ববিদ্যালয়ের অন্তত একটি হলের নামকরণ করা হোক।